ব্যবহার করছিল আমাদের সাথে।
খারাপ ব্যবহার করেছে? খারাপ ব্যবহার কাকে বলে দেখবি? তারপর আমি
স্যার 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 ওকে ছেড়ে দিন স্যার, ওকে মাফ করে দিন, ও এখনো বাচ্চা আছে স্যার।
দেখ, তুই ওনার সাথে এত খারাপ ব্যবহার করেছিস, তারপরে এখনো পর্যন্ত তোকে বাঁচানোর চেষ্টা করছি, আর তুই এখন থেকে দাঁড়িয়ে ওনাকে অপমান করে যাচ্ছিস।
স্যার, ও আমাদেরকে স্যালুট করেনি।
স্যালুট করিনি? কে তুই? তোকে স্যালুট করতে হবে? আরে উনি আমাকে স্যালুট করে না, আর তোকে স্যালুট করতে হবে? আমি ওনাকে পরিষ্কার ভাষায় বলে রেখেছি, যেখানে আসা যাওয়া মানুষদেরকে কখনো স্যালুট করবে না, কারণ উনি এই অফিসে সবার থেকে সিনিয়র মানুষ। আর উনি আজকাল থেকে অফিসে নেই, আমার বাপ দাদার আমল থেকে উনি এই অফিসে আছে, উনি তোদেরকে স্যালুট করবে?
স্যার আসলে ভুলটা ওর না, ভুলটা তো ওনারই। স্যার আমি যখন অফিসে যাই বা বাড়ি ফেরার সময় আমি নোটিস করেছি ওনার নজরটা না একদম ভালো না, আমাকে খুব খারাপ নজরে দেখে। তাই আর কি আমি কি করবো না বুঝতে পেরে আমি আমার বন্ধুকেই বলেছিলাম যে সিকিউরিটি গার্ড আমাকে খারাপ নজরে দেখছে, তাই আর কি ওই আমাকে এখানে নিয়ে এসেছে ওনাকে বলবে বলে। আর যখন ওনাকে সবটা বলছে উনি ডিনাই খাচ্ছে, স্বীকারই করছে না। তাই আর কি ও কোনো উপায় না পেয়ে গায়ে হাত তোলার চেষ্টা করছিল।
সত্যি লজ্জা করছে না তোমার? তুমি এই যেগুলো এক্ষুনি বলেছো না, এগুলো তুমি এতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে ষড়যন্ত্র করছিলে, সেটা আমি চুপচাপ দাঁড়িয়ে শুনেছি সবকিছু। তো এই মিথ্যে নাটকগুলো না একটু কমই করো। আর তুমি ওনাকে অপবাদ দিচ্ছ? উনি এখানে আসা যাওয়া প্রত্যেকটা মানুষকে নিজের ছেলে মেয়ের মতো করে দেখে, প্রত্যেকে কত সম্মান করে চলে, প্রত্যেকে কত ভালোবাসে, আর তুমি তার নামে এরকম মিথ্যা অপবাদ দিচ্ছ? লজ্জা লাগছে না তোমার?
স্যার এটা আমার মান সম্মানের ব্যাপার, আর আপনি এটাকে ইগনোর কিভাবে করছেন?
মান সম্মানের ব্যাপার? তুমি নিজের মান সম্মানের চিন্তা করছো? যে নিজের বাবার বয়সী মানুষকে সম্মান দিতে জানে না, সে নিজের মান সম্মানের চিন্তা করছে। আর তুমি কি বলছিলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? ওনাকে বার করে দেবে না? অনেক সুন্দর ভেবেছো, বার তো এবার আমি করবো তোমাদের দুজনকে। যাও, বারো যাও এখান থেকে।
স্যার, আপনি আমাদেরকে কাজ থেকে বার করে দিচ্ছেন, এখন আমরা কোথায় কাজ পাবো?
কোথায় কাজ করবে সেটা আগে ভাবা উচিত ছিল। চুপচাপ বেরিয়ে যাও আমার অফিস থেকে। আর তোমাদের স্যালারি যেটা বাকি আছে সেটা পৌঁছে যাবে তোমাদের অ্যাকাউন্টে। চলো বেরিয়ে যাও। সরি আঙ্কেল, ওদের হয়ে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা করবেন।
না না বাবা, তুমি কেন সরি চাইছো? তুমি তো আমার অনেক খেয়াল রাখো, তুমি তো আমাকে অনেক ভালোবাসো। আরে তুমি তো আমার মনটাই জয় করে নিয়েছো। আর তোমার মধ্যে খুব ভালো সংস্কার আছে, তুমি মা বাবার খুব ভালো সন্তান। তোমাকে অনেক অনেক ধন্যবাদ বাবা, তোমাকে অনেক ধন্যবাদ।
না না আঙ্কেল, আর হ্যাঁ, আপনি আপনার ইচ্ছা মতো এখানে থাকবেন, কখনো কারোর কথা শুনে আপনার চলার প্রয়োজন নেই। আপনার যেটা মনে হবে আপনি সেটা করবেন। আর যদি কোনো রকম কোনো সমস্যা হয়, এরকম দুর্ব্যবহার যদি আর কারো কাছ থেকে পাও, আমাকে বলবেন।
ঠিক আছে স্যার।